আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা ভালোই আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। আরও একটি পর্বে আপনাদেরকে স্বাগতম। আজ আমি আপনাদের শোনাব এমন একজন নারীর গল্প যিনি একা হাতে বদলে দিয়েছিলেন পুরো সমাজের চেহারা। একজন বাঙালি মুসলিম নারী যিনি নিজের সমাজকে এগিয়ে নিতে তৈরি করেছিলেন এক নতুন পথ, নারী শিক্ষার জন্য এক নবজাগরণ। তার নাম নবাব ফয়জুন্নেসা চৌধুরানী। 1834 সালের এক শান্ত নদীর পাড়ে ত্রিপুরার লাকসামে, যা বর্তমানে কুমিল্লার লাকসামে, কুমারী নদীর পাশে এক সম্ভ্রান্ত জমিদার পরিবারে জন্ম ফয়জুন্নেসার। কিন্তু সেই সময়ের কঠোর সমাজ ব্যবস্থা নারীদের জন্য কোনো স্বাধীনতা কিংবা শিক্ষা কল্পনাও করতে পারত না। ফয়জুন্নেসা ছোটবেলা থেকেই ছিলেন জ্ঞান পিপাসু, কিন্তু তার পড়াশোনার প্রতি ভালোবাসা ছিল সমাজের চোখে অগ্রহণযোগ্য। তবুও পরিবারের বিপরীতে গিয়ে তিনি লুকিয়ে পড়াশোনা করতে থাকেন, আর সেখান থেকেই তার যাত্রা শুরু হয় শিক্ষাকে সবার জন্য উন্মুক্ত করার লক্ষ্যে। 1873 সালে নিজের জমিদারি সম্পত্তির একাংশ দিয়ে লাকসামে প্রতিষ্ঠা করেন ফয়জুন্নেসা বালিকা বিদ্যালয়। এটি ছিল তার প্রথম প্রতিষ্ঠান যা নারী শিক্ষার ক্ষেত্রে এক বিপ্লব ঘটায়। কিন্তু তিনি এখানেই থেমে থাকেননি। ফয়জুন্নেসা পরবর্তীতে আরও একাধিক প্রতিষ্ঠান প্রতিষ্ঠা করেন। তার প্রতিষ্ঠিত শিক্ষা প্রতিষ্ঠানের তালিকায় রয়েছে ফয়জুন্নেসা বালিকা বিদ্যালয়, ফয়জুন্নেসা বালিকা উচ্চ বিদ্যালয়, ফয়জুন্নেসা কলেজ, ফয়জুন্নেসা ডিগ্রি কলেজ ইত্যাদি। এই শিক্ষা প্রতিষ্ঠানগুলো শুধু শিক্ষার আলো ছড়িয়েছে তাই নয়, সমাজে নারীদের জন্য নতুন দিগন্ত উন্মোচিত করেছে। নবাব ফয়জুন্নেসা ছিলেন সেই আলো যিনি সমাজের আধার ভেদ করে নারী শিক্ষার বীজ বপন করেছিলেন।
ফয়জুন্নেসার এই অসামান্য অবদান ব্রিটিশ সরকারের নজরে আসে আর 1889 সালে তাকে নবাব উপাধি দিয়ে সম্মানিত করা হয়। তিনি প্রথম বাঙালি মুসলিম নারী যিনি এই মহান স্বীকৃতি পান। তার সম্মাননা শুধু তার নিজের জন্য নয়, নারীর অধিকারের জন্য এক যুগান্তকারী মাইলফলক হয়ে দাঁড়ায়। তবে ফয়জুন্নেসা শুধু একজন শিক্ষাবিদ নন, তিনি একজন প্রতিভাবান সাহিত্যিকও ছিলেন। তার লেখা রূপজালাল কাব্যগ্রন্থে ফুটে উঠেছে সমাজের অসঙ্গতি ও নারীর অধিকার নিয়ে তার চিন্তাভাবনা। তার লেখনী সমাজের প্রতিবন্ধকতা এবং ব্যক্তিগত সংগ্রামের শক্তিশালী প্রতিফলন ছিল। প্রতিটি লেখার মাধ্যমে ফয়জুন্নেসা আমাদের জানিয়ে গেছেন, সমাজে পরিবর্তন আনার জন্য শুধুমাত্র শক্তি বা ক্ষমতা নয়, প্রয়োজন অদম্য ইচ্ছাশক্তি এবং শিক্ষা। ফয়জুন্নেসার এই সাহসিকতা এবং অদম্য মনোবল আমাদের শিখিয়েছে যে পরিবর্তন সম্ভব। সমাজের চোখে অসম্ভব মনে হলেও কেউ যদি ইচ্ছা করে তবে সমাজকে নতুন পথে নিয়ে যেতে পারেন। আমরা কি কখনো তার মতো হতে পারব? তার মতো বড় স্বপ্ন দেখতে শিখব? হ্যাঁ, আমরা পারি। নবাব ফয়জুন্নেসা দেখিয়ে দিয়েছেন, যা কিছু অসম্ভব মনে হয় তা অদম্য ইচ্ছাশক্তি আর পরিশ্রম দিয়ে সম্ভব। এমন একজন নারীর জীবন কেবল গল্প নয়, একটি অনুপ্রেরণা। ধন্যবাদ নবাব ফয়জুন্নেসা চৌধুরানী আমাদেরকে পথ দেখানোর জন্য। আমাদের এই চ্যানেলটিকে যাদের ভালো লেগেছে, যারা আমাদের এই ভিডিওটি দেখলেন। আপনাদের যদি আমাদের এই কন্টেন্টটি ভালো লেগে থাকে, দয়া করে আপনারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আপনারা যদি নবাব ফয়জুন্নেসা চৌধুরানীর বাড়িতে, যা এখন জাদুঘর হিসেবে রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন ওনার বাড়ির পাশে সেই বিশাল দিঘিটি। আপনারা যদি পরিদর্শন করতে চান তাহলে ঢাকা থেকে লাকসামের উদ্দেশ্যে যে বাসগুলি ছাড়ে সায়দাবাদ থেকে, সেখান থেকে আসতে পারবেন এবং একদিনের মধ্যে দেখে আপনারা ওই দিনই ব্যাক করতে পারবেন। আমরা আপনাদেরকে ওনার প্রতিষ্ঠিত বাড়ি, মসজিদ, এখন দেখতে পাচ্ছেন দিঘিটি এবং দিঘির পাশে বর্তমানে ছাত্রছাত্রীদের হোস্টেলগুলি আপনারা দেখতে পাচ্ছেন এবং কিছু নির্মীয়মান বিল্ডিং আছে। আশা করি আমাদের এই ভ্লগটি আপনাদের ভালো লেগেছে। পরবর্তীতে আপনাদের জন্য আরও একটি ব্লগ নিয়ে আসব। সে পর্যন্ত আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আমাদের জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।